Height কত দিচ্ছ? ছত্রিশ
দৈর্ঘ্য চল্লিশ, প্রস্থ হলো ছাব্বিশ আর হাইট হলো বত্রিশ।
বত্রিশ।
মালটা তৈরি করা হচ্ছে সাদা গোলাপ। বত্রিশ, ছাব্বিশ আর চল্লিশ। চল্লিশ হলো দৈর্ঘ্য, প্রস্থ হলো ছাব্বিশ আর হাইট হলো বত্রিশ। সাদা গোলাপ সম্পূর্ণ এক শিট। মালটা তৈরি করা হচ্ছে। ছোট, অনেকে ছোট পছন্দ করে, ছোটদের জন্য ভিডিওটা। যারা ছোট পছন্দ করে তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো ঢাকনি, জাস্ট মালটা তৈরি করা হচ্ছে।
ওই নিচেটা তলা, ওই পাশে।
আর ওই পাশেটা হলো তলা, সম্পূর্ণ এক শিট। যে মালটা তৈরি করা হচ্ছে। দৈর্ঘ্য আছে বত্রিশ, প্রস্থ ছাব্বিশ আর হাইট হলো, আর দৈর্ঘ্য আছে হলো আপনার চুয়াল্লিশ, প্রস্থ হলো ছাব্বিশ আর হাইট হলো বত্রিশ, হাইট বত্রিশ। এটা হলো নিচ পাট তলা, আর এটা হলো উপরে উপরে ঢাকনি। জাস্ট মাল তৈরি করা হচ্ছে, দেখেন কিভাবে তৈরি করা হয়। এটা আপনার সর্ব সকল ডিসকাউন্ট মধ্যে রাখা যাবে ছয়চল্লিশশো প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ চার হাজার ছশো টাকা রাখা যাবে, চার হাজার ছয়শো প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। সম্পূর্ণ একসাথে কারণে মালটার দামটা একটু বেশি।
সব ডিসকাউন্ট মধ্যে রাখা যাবে চার হাজার ছয়শো প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি।